আজকের গল্পটা প্রতারক এক বন্ধুত্বের গল্প, যে বন্ধুরা কথা দিয়ে কথা রাখে না। গল্পটা কলকাতার তাতানের বন্ধুত্বের গল্প। আচ্ছা, তোমার মনে আছে কি? মনে নেই হয়তো। সময়ের সাথে সাথে সব ভুলে গেছো তাই না? কিছুই মনে নেই। আসলে মনে করার মতো সময়ও তো নেই তোমার। কিন্তু আমার মনে আছে জানো, আমি ভুলিনি কিছু। আজ থেকে ছ বছর আগে দু হাজার উনিশ সালে আমি মানালি গিয়েছিলাম। সেখান থেকে একটা টুপি কিনেছিলাম। টুপিটা আমার খুব প্রিয় ছিল। টুপিটা কেনার সময় ভেবেছিলাম যদি কখনো আমার কোনো প্রিয় বন্ধু হয় তাহলে আমার স্মৃতি হিসাবে আমি এটা তাকে গিফট করব। আসলে ছোট থেকে আমার অনেক বন্ধু হয়েছে, কিন্তু জানো কাউকে প্রিয় বন্ধু বলে মনে হয়নি। আসলে আমার মনে হয়েছিল কেউ ঠিক পরিষ্কার মনের নয়। তারপর দু হাজার বাইশ সালে আমার তোমার সাথে সোশ্যাল মিডিয়াতে পরিচয় হয়। জানো, সেখানে প্রথম তোমায় দেখে আমার মনে হয়েছিল তুমি হয়তো সোশ্যাল মিডিয়ায় নিজের কেরিয়ার গড়তে চাও। তাই আমিই প্রথম তোমার সাথে কথা বলা শুরু করলাম, কারণ আমি আমার জীবনের একটা প্রিয় বন্ধু খুঁজছিলাম যে সেই সময়। আর আমি এমন প্রিয় বন্ধু খুঁজছিলাম যে সত্যিই প্রিয় বন্ধু হবে। তারপরই তোমার সোশ্যাল মিডিয়ায় দেখলাম তোমায়। প্রথম দেখে মনে হলো নিষ্পাপ একটা মুখ, তুমি আমার বন্ধু হতে পারো। তারপর আমি তোমার সাথে সোশ্যাল মিডিয়ায় কাজ করা নিয়ে কথা চালু করলাম। তারপর আস্তে আস্তে তুমি আমার ভালো বন্ধু হয়ে গেলে। তারপর একদিন আমরা ফোনে কথা বললাম। সেদিন আমি ফার্স্ট তোমার সাথে এক ঘন্টা তেরো মিনিট উনিশ সেকেন্ড কথা বলেছিলাম। দেখেছো, আজও সময়টা কেমন মনে আছে। আজ সময়টাও ভুলিনি জানো। তোমার মতো আজও তোমার সব স্মৃতিও আমার মনে আছে। তারপর তুমি আমায় বলেছিলে তোমার বাবা দাদা কেউ নেই, তুমি আমার বন্ধু হলে কখনো হাত ছাড়বে না তো? আমি সেদিন কথা দিয়ে বলেছিলাম হয়তো আমি কখনো ওদের জায়গা নিতে পারবো না, কিন্তু কোনোদিনও তোমায় ওদের মিস করতে দেব না। এমন করে একদিন আস্তে আস্তে তুমি আমার প্রিয় বন্ধু হয়ে উঠলে। তারপর একদিন তোমার আমার দেখা হলো। প্রথম দেখায় আমি তোমাকে আমার সেই প্রিয় টুপিটা দিয়েছিলাম, যেটা আমি দু হাজার উনিশ সালে মানালিতে কিনেছিলাম। তোমার মনে আছে কি জানি না আমাদের প্রথম দেখার কথা। আমাদের বাড়ির দূরত্ব ছিল মাত্র আড়াইশো কিলোমিটার, তবুও আমরা কখনো রিয়েল মিট করিনি। তোমার মনে পড়ে? আচ্ছা, মনে পড়ে তোমার? আমাদের কথা হয় দু হাজার বাইশ সালে, আর আমি তোমায় টুপিটা গিফট করেছিলাম দু হাজার তেইশ সালে। টুপিটা গিফট করার সময় আমি তোমায় বলেছিলাম, আমি ঠিক করেছিলাম এই টুপিটা তাকেই দেব যে আমার প্রিয় বন্ধু হবে, আর তুমি হলে আজ আমার প্রিয় বন্ধু। তারপর আমাদের জীবনের সেই গোল্ডেন মেমোরিগুলোর কথা মনে পড়ে তোমার?
আমার দেওয়া সেই টুপিটা পরে তুমি আমায় সেলফি পাঠালে, তারপর ভিডিও কলে আমায় টুপিটা পরে দেখালে। তখন আমাদের খুব ভালো সম্পর্ক, কিন্তু তোমার পজিশন সব দিক থেকে খুব খারাপ যাচ্ছিল। আমি সব কিছুতে তোমার পাশে ছিলাম। তারপর আস্তে আস্তে তোমার সব খারাপ কন্ডিশন ঠিক হয়ে গেল। তোমার সব কিছু ঠিক হতেই তোমার আমার সময় দেওয়া কমতে থাকলো, তোমার আমার মধ্যে দূরত্ব তৈরি হলো। সেদিন আমি বুঝলাম আমার প্রয়োজন মনে হয় এবার ফুরিয়ে গেছে। তারপর হঠাৎ একদিন জানতে পারলাম তোমার জীবনে আমি ছাড়াও আরও কেউ আছে, যেটা তুমি আমায় এতদিন মিথ্যে বলে যাচ্ছিলে যে আমি ছাড়া তোমার আর কেউ নেই। তারপর তোমার মিথ্যেটা আমার সামনে আসলো। আমি মিথ্যেটা কতটা সত্যি সেটা প্রমাণ করলাম। তারপর তুমি নিজেই সোশ্যাল মিডিয়ায় প্রমাণ করে দিলে তোমার একটা বেস্ট ফ্রেন্ড না, তোমার দুটো বেস্ট ফ্রেন্ড আছে। দু হাজার চব্বিশে যাকে বাড়িতে এনে হোলির সময় তুমি হোলি খেললে, আর দু হাজার আঠেরো সালে যার সাথে তোমার ফ্রেন্ডশিপ ব্রেকআপ হয়ে গিয়েছিল। এখন সবাই তোমার বন্ধু, শুধু আমি কেউ না। তারপর দু হাজার তেইশ সালে আমাদের সম্পর্ক শেষ হয়ে গেল। তুমি আমি আর আমরা রইলাম না, আমরা আলাদা আলাদা হয়ে গেলাম, আর এক নেই। তুমি হয়তো জানো না, আমি আজ সব কিছুই জেনে গেছি। তোমার সেদিনের মিথ্যেগুলো আজ আমার কাছে পরিষ্কার। জানো, আজ আর আমাদের মধ্যে তফাৎ বলবো না, আজ বলবো তোমার আর আমার মধ্যে তফাৎ। তোমার আর আমার মধ্যে তফাৎ কি জানো? সেদিন আমি ভালোবেসে আমার প্রিয় বন্ধুকে টুপিটা গিফট করেছিলাম সারা জীবন তাকে ঠান্ডার হাত থেকে বাঁচানোর জন্য, যাতে তার ঠান্ডা না লাগে। কিন্তু আমি জানতাম না তোমাদের গ্রামে ঠান্ডা অনেক কম আমাদের কলকাতার থেকে। তাই উল্টে টুপিটা তুমি আমাকেই পরিয়ে দিলে। আসলে টুপি পরানোটা ছিল তোমার হ্যাবিট, আর আমি কিনা তোমায় ঠান্ডা থেকে বাঁচানোর জন্য টুপি পরিয়েছিলাম। তাই আমি চাই তোমার মতো টুপি পরানো মানুষগুলো সারা জীবন ভালো থাকুক, কারণ তোমার মতো মানুষের কর্মফল তো খুব ভয়ানক হয়। তাই আমি চুপ করে গেলাম, কিন্তু মাথায় রেখো, আমি চুপ করে গেলেও ওপরওয়ালা কিন্তু চুপ করে থাকবে না। সে একদিন তোমায় ঠিকই সব কিছুটা বুঝিয়ে দেবে।